একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু একটি ছোট দেয়ালের নিচে আসন গেড়ে বসে আছেন। তার আশেপাশে শুভাকাঙ্ক্ষীরা ঘিরে বসে আছেন। ওয়াজ নসিহত এবং দুর্বল ও উত্তম আলোচনা চলছিল। এমনতা অবস্থায় কোনো এক আশপাশ হতে দুর্গন্ধ প্রকাশ পেল। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি তাকে কসম দিয়ে বলছি, সে যেন উঠে যায় এবং অজু করে আসে। লোকেরা একজন অন্য জনের দিকে দেখতে থাকল। লোকদের জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কথার উপর আমল করা কষ্টকর অনুভূতি হলো। তখন হযরত জারির রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আমিরুল মুমিনিন, আমরা সকলে অজু করে নেই। তার উদ্দেশ্যে এর দ্বারা ওই ব্যক্তি লজ্জিত হওয়ার হাত থেকে রক্ষা করা, যার দ্বারা বায়ু নির্গত হয়েছে। তার এই কথা শ্রবণ করে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু মুচকি হাসলেন এবং বললেন, আল্লাহ তোমার উপর রহম করুন। তুমি অজ্ঞাত যুগে উত্তম সর্দার ছিলে আর ইসলামী যুগে উত্তম সর্দার হলে। হযরত উমরুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বনু হারেসার ঝর্ণার ধারে মুহাম্মদ ইবনে মুসলিমকে দেখতে পেলেন। সে বীর সে বড় বীর বাহাদুর, সাহসী ও সততা বক্তা ছিল। সত্য এ কথা বলতে মৃত্যুকে ভয় পেত না। সুতরাং হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে জিজ্ঞাসা করলেন যে, তুমি আমাকে কেমনে পাচ্ছ? মুহাম্মদ ইবনে মুসলিম রাদিয়াল্লাহু আনহু বলল, আমি আপনাকে তেমন পাচ্ছি যেমনটি আমি পছন্দ করি আর যেমনটি ওই ব্যক্তি চায় যে আমার জন্য কল্যাণ কামনা করে। আমি আপনাকে দেখতে পাই যে আপনি মাল সংগ্রহের ব্যাপারে বড় শক্তিশালী, তবে ওই মাল থেকে পবিত্র, দুর্নীতিমুক্ত। আপনি ন্যায়নীতি ও ইনসাফের সাথে সম্পদ বন্টন করেন। যদি আপনি বরকতার পথ অবলম্বন করেন তাহলে আমরা আপনাকে সোজা করে দিব। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আনন্দিত হয়ে বললেন, আল্লাহ তাআলা কৃতজ্ঞ যিনি আমার সম্প্রদায়ের মধ্যে এমন লোক সৃষ্টি করেছে, যখন আমি বড় হতে থাকি তখন আর তারা আমাকে সোজা করে দেয়। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু উবাই ইবনে কাবের মধ্যে কোনো বিষয়ে মতবিনিময় দেখা দিল। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু হযরত জাবেদ ইবনে সাদেবকে সালিশ বানাতে মনোনীত করলেন। সুতরাং তারা দুজন হযরত জায়েদের নিকট আসলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন যে, আমরা আপনার নিকট আমাদের মাঝে ফয়সালা করানোর জন্য এসেছি। যখন তারা দুজন তার নিকট পৌঁছলেন তখন জায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু আমিরুল মুমিনের জন্য নিজের বিছানা প্রশস্ত করলেন এবং হাতের ইঙ্গিতে বললেন যে, ইয়া আমিরুল মুমিনিন, এখানে বসুন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর মুখের বর্ণ পবিত্র হয়ে গেল তিনি বললেন, আপনি এই ফয়সালার প্রথম জুলুম করলেন, আমি আপনার বিরোধীকারীদের সাথেই বসব। সুতরাং হযরত উবাই ইবনে রাদিয়াল্লাহু আনহু কোনো একটি বিষয় দাবি করলেন আর হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু অস্বীকার করলেন। তখন হযরত যায়েদ রাদিয়াল্লাহু আনহু গভীর আকাঙ্ক্ষা নিয়ে হযরত উবাই রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আপনি আমিরুল মুমিনের কসম খাওয়ার থেকে বিরত মুক্ত করে দিন, ইনি ব্যক্তিত্ব কারো জন্য এই দায়ী করতাম না। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু হযরত যায়েদ রাদিয়াল্লাহু আনহু এবং উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু কিছু বলার পূর্বে কসম খেয়ে বললেন, অতঃপর দ্বিতীয়বার কসম খেলেন। হযরত যায়েদ ইবনে সাবেত ফয়সালা হতভম্ব হয়ে গেলেন। আমিরুল মুমিনিন আমজনতা এক হয়ে গেল, রাষ্ট্রপ্রধান ও প্রজার মধ্যে কোনো পার্থক্য রইল না। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ ভিডিওটি দেখলেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্ত ভিডিও, আল্লাহ হাফেজ।